আপনারা যারা বাসা বাড়ি কিংবা অফিসে ওয়াইফাই নিতে যাচ্ছিলেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে টিপি লিংকের হিউজ পরিমাণ ওয়াইফাই রাউটার নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের কাছে আপনারা টিপি লিংকের সকল মডেলের ওয়াইফাই রাউটার পেয়ে যাচ্ছেন। আপনারা যারা বাসাবাড়ি কিংবা অফিসে ওয়াইফাই রাউটার নেবেন আপনারা টিপি লিংকের এই রাউটারগুলো চয়েসে রাখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে টিপি লিংকের এই রাউটারগুলোর ওয়াইফাই কভারেজ, এই রাউটারগুলো আপনারা কতজন ইউজার ইউজ করতে পারবেন অ্যান্ড বর্তমান প্রাইসটা তুলে ধরবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যারা এই রাউটারগুলো ঘরে বসে থেকে নিতে চাচ্ছেন আমাদের ফেসবুকে অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা ঘরে বসে থেকে অর্ডার করে ফেলতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে সেখান থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে IT product দিয়ে থাকি। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আজকে প্রথমে আপনাদেরকে যে রাউটারটি দেখাবো এটা হচ্ছে TP-Link TLWR 820N মডেলের একটি রাউটার, 300 Mbps এর একটি রাউটার, সিঙ্গেল ব্যান্ডের রাউটার। রাউটারটিতে দেখতে পাচ্ছেন এটাতে দুইটা অ্যান্টেনা থাকছে, আর এই রাউটারটি থেকে আপনারা আপ টু 800 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন। এই রাউটারটি দিয়ে আপনারা আপ টু 10 জন ইউজার ইউজ করতে পারবেন। আপনারা চাইলে এটি দিয়ে 3টা 4টা মোবাইল, একটা স্মার্ট টিভি বা ল্যাপটপ কম্পিউটার খুব অনায়াসে কিন্তু চালিয়ে নিতে পারবেন। আপনারা যারা টিপি লিংকের একদমই লোয়েস্ট বাজেটে একটি রাউটার খুঁজছেন আপনাদের জন্য কিন্তু 820N এটা কিন্তু বেস্ট চয়েস হতে পারে। এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 1150 টাকা, আর এটির সাথে আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনারা আমার সামনে টিপি লিংকের যতগুলো রাউটার দেখতে পাচ্ছেন সবগুলোর সাথে কিন্তু আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। কেননা আমাদের রাউটারগুলো সব অফিসিয়াল রাউটার। আপনারা অফিসিয়াল রাউটার কিভাবে চিনবেন? আপনারা যদি টিপি লিংকের রাউটারের বক্সে এই দুইটা স্টিকার দেখেন তাহলে বুঝে নেবেন যে এটা একটা অফিসিয়াল রাউটার, আর অফিসিয়াল রাউটারের সাথে আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই রাউটারটি নিতে চাইলে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন অথবা আমাদের অনলাইনে যোগাযোগ করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। তারপরে আমি আপনাদেরকে যে রাউটারটি দেখাবো এটা হচ্ছে TP-Link TLWR 850N মডেলের একটি রাউটার। এটিও সিঙ্গেল ব্যান্ডের একটি রাউটার, 300 Mbps এর একটি রাউটার। রাউটারটিতেও থাকছে দুইটা অ্যান্টেনা, আর এই রাউটারটিতে আপনারা পেয়ে যাবেন 1000 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ। আর এই রাউটারটি আপনারা আপ টু 10 থেকে 15 জন ইউজার ইউজ করতে পারবেন। আর রাউটারটির যদি পোর্টগুলো আপনারা একটু দেখেন, এটিতে আপনারা একটি ওয়ান পোর্ট পেয়ে যাচ্ছেন অ্যান্ড চারটি আপনারা এখানে ল্যান্ড পোর্ট পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা খুব অনায়াসে কিন্তু আপনাদের কম্পিউটারে বা আপনাদের স্মার্ট টিভিতে ল্যান্ড পোর্টের মাধ্যমে কিন্তু কানেকশন নিয়ে নিতে পারবেন। আর এখানে পর্যাপ্ত পরিমাণ আসলে ল্যান্ড পোর্ট দেওয়া থাকায় আপনাদের কিন্তু খুবই উপকারে আসবে। TP-Link TLWR 850N এই রাউটারটিকে কিন্তু চাইলে আপনারা চারটে মোড ইউজ করতে পারবেন। এই রাউটারটি থাকছে রাউটার মোড থাকছে, অ্যাক্সেস পয়েন্ট মোড থাকছে, রিপিটার মোড থাকছে অ্যান্ড চাইলে উইপস মোডেও কিন্তু ইউজ করা যাবে। এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 1350 টাকা, আর এটির সাথেও আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
তারপরে আমি আপনাদেরকে যে রাউটারটি দেখাবো এটা হচ্ছে TP-Link TLWR 840N মডেলের একটি রাউটার। এটিও সিঙ্গেল ব্যান্ডের একটি রাউটার, 300 Mbps এর একটি রাউটার। আর এই রাউটারটিতেও আপনারা দুইটা অ্যান্টেনা পেয়ে যাবেন। অ্যান্ড যদি আপনারা এখানে ল্যান্ড পোর্টটা একটু দেখেন, এখানে আপনারা চারটে ল্যান্ড পোর্ট পেয়ে যাচ্ছেন। এই রাউটারটি থেকে আপনারা 1500 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন। আর এই রাউটারটি আপনারা 10 জন ইউজার ইউজ করতে পারবেন। এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 1400 টাকা। তারপরে আপনাদেরকে যে রাউটারটি দেখাবো এটা হচ্ছে TP-Link TLWR 841N মডেলের একটি রাউটার। এই রাউটারটিও সিঙ্গেল ব্যান্ডের রাউটার অ্যান্ড 300 Mbps এর একটি রাউটার। আর রাউটারটিতেও থাকছে দুইটা অ্যান্টেনা। এই রাউটারটি থেকে আপনারা 1400 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন। আর এই রাউটারটি আপনারা আপ টু 15 থেকে 20 জন ইউজার ইউজ করতে পারবেন। এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 1600 টাকা। তারপরে আমি আপনাদেরকে যে রাউটারটি দেখাবো এটা হচ্ছে TP-Link TLWR 845N মডেলের একটি রাউটার। আপনারা যারা TP-Link-এর একদমই লোয়েস্ট বাজেটে একটি 3 অ্যান্টেনার রাউটার খুঁজছেন, 845N এই রাউটারটিকে আপনারা চয়েসে রাখতে পারেন। রাউটারটি কিন্তু দেখতেও বেশ বড় সড়ো অ্যান্ড তিনটা অ্যান্টেনা থাকছে। আর রাউটারটির যদি পোর্টগুলো আপনারা দেখেন, এটিতে আপনারা একটি ওয়ান পোর্ট অ্যান্ড চারটি এখানে ল্যান্ড পোর্ট পেয়ে যাচ্ছেন। এই রাউটারটি থেকে আপনারা 1500 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন। আর এই রাউটারটি আপনারা 15 থেকে 20 জন ইউজার অনায়াসে ইউজ করতে পারবেন। এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 1650 টাকা। তারপরে ভিউয়ার্স, আমি আপনাদের জন্য যে রাউটারটি নিয়ে এসেছি এটা বেশ চমৎকার একটি রাউটার। আপনারা অনেকেই 2000 টাকা বাজেটে একটি ডুয়াল ব্যান্ডের রাউটার খুঁজছেন, আপনাদের জন্য কিন্তু এই রাউটারটি বেস্ট হতে পারে। এটা হলো TP-Link আর্চার C24 মডেলের একটি রাউটার, C24, এটা হচ্ছে AC 750, অর্থাৎ 750 Mbps এর একটি রাউটার। আপনারা এখানে 2.4 গিগাহার্জে আপনারা 300 Mbps এর ব্যান্ডউইথ পেয়ে যাবেন এন্ড 5 গিগাহার্জে আপনারা 433 Mbps এর ব্যান্ডউইথ পেয়ে যাচ্ছেন। এই রাউটারটিকেও চাইলে আপনারা চারটা মোডে ইউজ করতে পারবেন। রাউটার মোড থাকছে, অ্যাক্সেস পয়েন্ট মোড থাকছে, রিপিটার মোড থাকছে, উইপস মোড থাকছে। রাউটারটিতে থাকছে WPA3 security. আর আপনারা যদি একটু ভালো করে দেখেন, এই রাউটারটিতে থাকছে কিন্তু চারটা অ্যান্টেনা থাকছে ভিউয়ার্স। আর এই রাউটারটি থেকে আপনারা এখানে আপ টু 1200 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন। আর এই রাউটারটি আপনারা আপ টু 30 জন ইউজার ইউজ করতে পারবেন। আপনারা যারা 2000 টাকা বাজেটের ভিতরে একটি কোয়ালিটিফুল ডুয়াল ব্যান্ডের রাউটার খুঁজছেন, এটা কিন্তু আপনারা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। আর বর্তমানে কিন্তু এই প্রোডাক্টটি খুবই ট্রেন্ডে রয়েছে, অনেকেই রয়েছে এই রাউটারটি পারচেস করতে যাচ্ছে। তো আপনারা আমাদের কাছে কিন্তু এই রাউটারটির হিউজ পরিমাণ স্টক পেয়ে যাচ্ছেন। আর রাউটারটির যদি পোর্টগুলো একটু দেখেন, এখানে আপনারা একটি ওয়ান পোর্ট অ্যান্ড চারটি ল্যান্ড পোর্ট পেয়ে যাচ্ছেন। এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 1950 টাকা। C24 এটার মূল্য থাকছে শুধুমাত্র 1950 টাকা। আর এটির সাথেও আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
পরবর্তীতে আমি আরেকটা বেশ জনপ্রিয় আপনাদেরকে রাউটার দেখাবো। এটা হচ্ছে TP-Link Archer C20 মডেলের একটি রাউটার। C24-এর আগে C20 এই রাউটারটি কিন্তু বেশ পপুলার ছিল। এটিও AC 750 ব্যান্ডউইথের একটি রাউটার। রাউটারটি 2.4 গিগাহার্জে আপনারা 300 এমবিপিএস এর ব্যান্ডউইথ পেয়ে যাচ্ছেন অ্যান্ড 5 গিগাহার্জে 433 এমবিপিএস এর ব্যান্ডউইথ পেয়ে যাবেন। এই রাউটারটিকেও আপনারা চাইলে চারটা মোডে ইউজ করতে পারবেন অ্যান্ড এটিতে থাকছে WPA3 security. আর দেখতে পাচ্ছেন রাউটারটিতে তিনটে অ্যান্টেনা থাকছে। তিনটা অ্যান্টেনা হওয়া সত্ত্বেও এই রাউটারটি থেকে আপনারা 1500 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন অ্যান্ড আপনারা এইটা দিয়ে আপ টু 20 থেকে 25 জন ইউজার ইউজ করতে পারবেন। রাউটারটির যদি পোর্টগুলো একটু দেখেন, এখানে আপনারা একটি ওয়ান পোর্ট অ্যান্ড চারটি কিন্তু ল্যান পোর্ট পেয়ে যাচ্ছেন। TP-Link Archer C20 এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 2150 টাকা। তো ভিউয়ার্স, এর পরবর্তীতে আমি আপনাদের জন্য বেশ পপুলার অ্যান্ড বেশ চমৎকার একটি রাউটার নিয়ে এসেছি। এটা হচ্ছে TP-Link Archer C54 AC 1200 মডেলের একটি রাউটার। আপনারা যদি দেখেন 1200 এমবিপিএস এর একটি রাউটার, ডুয়েল ব্যান্ডের সাপোর্ট থাকছে। এটিতে আপনারা 2.4 গিগাহার্জে 300 এমবিপিএস পেয়ে যাচ্ছেন অ্যান্ড 5 গিগাহার্জে পেয়ে যাবেন 867 এমবিপিএস। আর রাউটারটি কিন্তু বেশ পাওয়ারফুল। রাউটারটি দেখতে পাচ্ছেন চারটা অ্যান্টেনা থাকছে, বেশ পাওয়ারফুল রাউটার। আর যদি একটু পোর্টগুলোকে একটু দেখেন, এটিতে একটি ওয়ান পোর্ট থাকছে অ্যান্ড চারটি ল্যান পোর্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এই রাউটারটি থেকে 1500 স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন। আর এই রাউটারটি আপনারা আপ টু 15 জন ইউজার ইউজ করতে পারবেন। আর এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 2250 টাকা। এর পরবর্তীতে আমি আপনাদেরকে এর থেকেও পাওয়ারফুল একটি রাউটার দেখাবো। আপনারা যারা TP-Link Archer C54 এর থেকেও পাওয়ারফুল একটি রাউটার খুঁজছেন, এটার জন্য আমরা নিয়ে এসেছি TP-Link Archer C64। এটার বড় ভাই হচ্ছে TP-Link Archer C64। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 2500 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ, আর আপনারা এটা 25 জন ইউজার ইউজ করতে পারবেন। এই রাউটারটিতে আপনারা যদি দেখেন সবগুলোই কিন্তু সেম থাকছে, সবগুলোই সেম, দেখতে হুবহু সেম। এটা নন গিগাবিট ভার্সন, 1500 স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন। আর এটা গিগাবিট ভার্সন, গিগাবিট সাপোর্ট থাকছে, আপনারা এটাতে 2500 স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন। এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 3050 টাকা। আর এটিতে আপনারা মুমিমো সাপোর্ট পেয়ে যাচ্ছেন, OFDMA থাকছে, আরও অনেকগুলো ফিচার থাকছে। আর টিপি লিঙ্কের আপনারা আমাদের কাছে যতগুলো রাউটার দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু অ্যাপ সাপোর্টেড। আপনারা TP-Link অ্যাপ ইউজ করে খুব ইজিলি এই রাউটারগুলোকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন অ্যান্ড সেট আপ করে ফেলতে পারবেন। আপনারা যদি সেট আপ ভিডিও দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ফেলতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে TP-Link বেশ পপুলার আরও একটি রাউটার দেখাবো। এটা হচ্ছে TP-Link অ্যান্ড এজিনেটের কম্বিনেশনে EC220G5 মডেলের একটি রাউটার। এই রাউটারটিতে দেখতে পাচ্ছেন চারটা অ্যান্টেনা থাকছে। রাউটারটি কিন্তু গিগাবিট সাপোর্টেড, এটিতে OFDMA থাকছে, বিমফর্মিং প্লাস টেকনোলজি থাকছে, অনেকগুলো ফিচার থাকছে। আর এই রাউটারটি থেকে আপনারা 2500 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ নিয়ে নিতে পারবেন অ্যান্ড এই রাউটারটি আপনারা 20 থেকে 25 জন ইউজার অনায়াসে কিন্তু ইউজ করতে পারবেন। আর এই রাউটারটিতেও থাকছে অ্যাডভান্স প্যারেন্টাল কন্ট্রোল সহ আরও অনেকগুলো ফিচার্স। আর রাউটারটিতে আপনারা যদি একটু দেখেন, এখানে কিন্তু বেশ ভালো ওয়াইফাই কভারেজ ইউজ করা হয়েছে। আপনারা যখন আপনাদের ফোনগুলোকে কানেক্ট করবেন বেশ ভালো সলো কিন্তু একটি ওয়াইফাই কভারেজ নিয়ে নিতে পারবেন। TP-Link EC220G5। এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 2800 টাকা। তো এখন আমি আপনাদেরকে টিপি লিঙ্কের আরও একটি বেশ পপুলার রাউটার দেখাবো। আসলে টিপি লিঙ্কের সবগুলো রাউটারই বেশ পপুলার, তো প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে পপুলার বলার দরকার নেই। আপনারা যদি দেখেন, এটা হচ্ছে TP-Link আর্চার C6 মডেলের একটি রাউটার। আপনারা যারা বিশেষ করে একটু হাই এন্ড রাউটার খুঁজছেন, আপনাদের জন্য C6 এই রাউটারটি কিন্তু বেস্ট হতে পারে। এই রাউটারটি ভার্সন 4-এর, আপনারা যারা C6 version 4 খুঁজছিলেন, এটাই কিন্তু C6 version 4। আর এই রাউটারটিতে আপনারা যদি দেখেন, এটাতে মেশ সাপোর্ট থাকছে, গিগাবিট সাপোর্ট রয়েছে, মুমিমো সাপোর্ট রয়েছে, OFDMA, advance parental control সহ থাকছে আরো অনেকগুলো ফিচার্স। আপনারা যদি দেখেন 1200 এমবিপিএস এর একটি রাউটার, আপনারা এটিতে 2.4 গিগাহার্টজে 300 এমবিপিএস পেয়ে যাবেন অ্যান্ড 5 গিগাহার্টজে 867 এমবিপিএস এর ব্যান্ডউইথ পেয়ে যাবেন। আর রাউটারটিতে থাকছে WPA3 security, easy mesh technology use করা হয়েছে। এটা থাকার কিন্তু অনেকগুলো সুবিধাও রয়েছে। আপনাদের মধ্যে অনেকে রয়েছে যে অনেক বড় এরিয়া একটা মাত্র রাউটার দিয়ে কাভার করতে, এই রাউটারটির সাথে আপনারা শুধুমাত্র টিপি-লিঙ্কের যে মেশ সাপোর্টের ডিভাইসগুলো রয়েছে সেগুলোকে কানেক্ট করে এই রাউটারটির ওয়াইফাই কভারেজ প্লাস এটার ইউজার ক্যাপাসিটি সবগুলোই বাড়িয়ে নিতে পারবেন। এর ফলে সুবিধাটা হবে কি, যে আপনাদের যত বড়ই বিল্ডিং হোক না কেন অথবা যত বড়ই এরিয়া হোক না কেন, আপনারা পুরো এরিয়া জুড়েই শুধুমাত্র একটা নাম শো করতে পারবেন অ্যান্ড একটি মাত্র পাসওয়ার্ড দিয়েই কানেক্ট করে ফেলতে পারবেন। C6-এ এই টেকনোলজিটা থাকছে। আর যদি পোর্টগুলোকে একটু দেখেন, এটিতে আপনারা একটি ওয়ান পোর্ট অ্যান্ড 4টি গিগাবিট ল্যান্ড পোর্ট পেয়ে যাচ্ছেন। রাউটারটি কিন্তু বেশ কোয়ালিটিফুল। C6 এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 3550 টাকা। এরপরে ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে রাউটারটি দেখাবো এটা হচ্ছে ওয়াইফাই 6 রাউটার। আপনাদের মধ্যে অনেকেই টিপি লিঙ্কের ওয়াইফাই 6 রাউটার খুঁজছিলেন, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি TP-Link আর্চার AX12 মডেলের ওয়াইফাই 6 এই রাউটারটি। AX12 এটি কিন্তু একটি ওয়াইফাই 6 রাউটার। আপনারা যদি দেখেন ওয়াইফাই 6 রাউটার, আর রাউটারটিতে আপনারা যদি দেখেন 4টা অ্যান্টেনা থাকছে, বেশ কোয়ালিটিফুল একটি রাউটার। এই রাউটারটি থেকে আপনারা 1500 থেকে 2000 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন। আর এই রাউটারটি আপনারা 25 থেকে 30 জন ইউজার ইউজ করতে পারবেন। এটি 1500 এমবিপিএস এর একটি রাউটার, 2.4 গিগাহার্টজে আপনারা 300 এমবিপিএস পেয়ে যাচ্ছেন অ্যান্ড 5 গিগাহার্টজে আপনারা এখানে 1201 এমবিপিএস পেয়ে যাচ্ছেন। আর রাউটারটিতে থাকছে গিগাবিট সাপোর্ট, আপনারা আপনাদের কম্পিউটার বা ল্যাপটপে ল্যান্ড পোর্টের মাধ্যমে গিগাবিট স্পিডটা কিন্তু এক্সপিরিয়েন্স করে ফেলতে পারবেন। আর আপনারা যদি এটার একটু ব্যাক সাইডে দেখেন, এইখানে কিন্তু হিউজ পরিমাণের একটা আসলে ওয়াইফাই কভারেজ থাকছে, যার ফলে আপনারা অনেকগুলো ডিভাইস যখন একসাথে এই রাউটারটির সাথে কানেক্টেড থাকবেন, আপনারা কিন্তু সিমলেসলি ইন্টারনেট চালাতে পারবেন, কোনো রকমের ল্যাগ ইস্যু দেখতে পারবেন না অ্যান্ড কোনো রকমের সমস্যা হবে না। আপনারা খুব স্মুথলি কিন্তু হাই এন্ড ডিভাইসগুলো কিন্তু চালিয়ে নিতে পারবেন এই রাউটারটির মাধ্যমে। TP-Link আর্চার AX12 এই রাউটারটির বর্তমান মূল্য হচ্ছে শুধুমাত্র 4550 টাকা। আর এটির সাথেও আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাদেরকে যে রাউটারটি দেখাবো এটা বেশ পপুলার একটি রাউটার। এটা হচ্ছে TP-Link আর্চার C80 মডেলের একটি রাউটার। রাউটারটিতে দেখতে পাচ্ছেন 4টা অ্যান্টেনা থাকছে, আর এটা 1900 এমবিপিএস এর একটি রাউটার। ডুয়াল ব্যান্ডের সাপোর্ট থাকছে, গিগাবিট সাপোর্ট থাকছে, মুমিমো থাকছে, অ্যাডভান্স প্যারেন্টাল কন্ট্রোল সহ থাকছে আরো অনেকগুলো ফিচার। আপনারা যদি দেখেন রাউটার 4টা অ্যান্টেনা থাকছে, আর এই রাউটারটি থেকে আপনারা 2500 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাবেন। আর এই রাউটারটি আপনার 30 জনের বেশি ইউজার একসাথে কানেক্ট করে কিন্তু ইউজ করতে পারবেন, তাতেও আপনাদের কোনো ল্যাগ ফিল হবে না।
তারপরে আপনারা যদি দেখেন এইখানে আপনারা 2.4 গিগাহার্জে 600 এমবিপিএস পেয়ে যাচ্ছেন অ্যান্ড 5 গিগাহার্জে পেয়ে যাবেন 1300 এমবিপিএস। C6 এর মতো এটিতেও থাকছে mesh technology and WPA3 security. Mesh technology থাকায় মেশ ডিভাইসগুলো আপনারা এটার সাথে কানেক্ট করে কিন্তু ইউজ করতে পারবেন। আর যদি পোর্টগুলোকে একটু দেখেন, একটি ওয়ান পোর্ট থাকছে অ্যান্ড চারটি ল্যান পোর্ট থাকছে। আর এইখানে মেশ টেকনোলজি থাকায় আপনারা বেশ বড় সড়ো কিন্তু ওয়াইফাই এরিয়া কিন্তু তৈরি করে নিতে পারবেন। C80 এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 4100 টাকা। এখন আমি আপনাদেরকে বেশ চমৎকার একটি রাউটার দেখাবো। আপনাদের মধ্যে অনেকে রয়েছেন সিম সাপোর্টেড রাউটার খুঁজছিলেন, আমাদের কাছে আপনারা টিপি লিঙ্কের সিম সাপোর্টেড রাউটারও কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে TP-Link TLMR 105 মডেলের একটি সিম সাপোর্টেড রাউটার। রাউটারটি যদি দেখেন বেশ ছোটোখাটো কম্প্যাক্ট সাইজের একটা রাউটার। আর রাউটারটিতে আপনারা এখানে 4G support পেয়ে যাচ্ছেন, 300 এমবিপিএস পেয়ে যাচ্ছেন, আপনারা আপ টু 32টা ডিভাইস ইউজ করতে পারবেন। আর যদি পোর্টগুলোকে একটু দেখেন, এইখানে আপনারা দুইটি ল্যান্ড পোর্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। TP-Link TLMR 105 এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 4500 টাকা। এখন আমি আপনাদেরকে টিপি লিঙ্কের আরও একটি বেশ পপুলার রাউটার দেখাবো। এটা হচ্ছে TP-Link Archer C86 মডেলের একটি router. AC 1900 dual band MIMO supported, OFDMA supported, WPA3 supported, mesh supported, সবগুলো ফিচার্স থাকছে এই রাউটারে। এই রাউটারটিতে যদি দেখেন 6টা অ্যান্টেনা থাকছে, বেশ পাওয়ারফুল রাউটার। আর এটাতে মেশ সাপোর্টেড থাকায় আপনারা এটার সাথে মেশ ডিভাইসগুলো ইউজ করে এটার ইউজার ক্যাপাসিটি প্লাস ওয়াইফাই কভারেজটাও কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। এই রাউটারটিতে আপনারা আপ টু 1500 স্কোয়ার ফিটের ওয়াইফাই কভারেজ পেয়ে যাচ্ছেন অ্যান্ড আপ টু আপনারা 15 থেকে 20 জন ইউজার ইউজ করতে পারবেন। আর যদি পোর্টগুলোকে একটু দেখেন, এখানে একটি ওয়ান পোর্ট থাকছে অ্যান্ড চারটি আপনারা ল্যান্ড পোর্ট পেয়ে যাচ্ছেন। TP-Link Archer C86 এই রাউটারটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র 4200 টাকা। আর এটির সাথেও আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটির শেষ পর্যন্ত এসেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যারা রাউটার নিতে যাচ্ছেন সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করে ফেলতে পারেন। আমাদের ঠিকানা হলো রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই Seegate Technology. অথবা আপনারা এই রাউটারগুলো ঘরে বসে থেকেই ফেসবুকে অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অথবা সরাসরি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে সেখান থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশে IT product দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিওটি একদমই শেষ পর্যায়ে। এতদূর ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো IT related ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।